তোর বিজার কেন টেন
আচ্ছা, এইটুকু তো বুঝছো নাকি? আচ্ছা, এখন এই 60 ডিগ্রির তাহলে কাজ কি, এটা প্রশ্ন না? ইয়া 60 অ্যাটমের কাজ কি, এটাই তো প্রশ্ন।
হুম।
আচ্ছা, একটা জিনিস তোমরা জানো যে ওয়াটারকে তাপ দিলে পারে, আমরা যদি তাপ দেই, ধরো ও হলো বাষ্পে রূপান্তরিত হয়, তাই না? কত ডিগ্রিতে? 100 ডিগ্রি সেলসিয়াস।
100 ডিগ্রি সেলসিয়াস।
তাহলে 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি পানি আরো পানি থাকবে না?
না।
এখন তোমরা দেখো তো, মনে মনে ভেবে দেখো তো, দশম অধ্যায়ে একটা টার্ম শিখছিলে না, যে হচ্ছে সুপার হিটেড ওয়াটার নামের একটা অপশন ছিল, আমি পড়াইছিলাম।
হুম হুম। জি স্যার।
ওইখানে এরকম ছিল যে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের সংজ্ঞাটা আমরা পড়ছিলাম, 1 অ্যাটম চাপে অথবা এক বায়ুমণ্ডলীয় চাপে কোনো পদার্থ যে তাপমাত্রায় ফোটে তাকে তার বলা হয় হচ্ছে কি স্ফুটনাঙ্ক বলা হয়।
স্ফুটনাঙ্ক।
ও।
তো আমরা হলো 10 অধ্যায় কি টার্মস পড়ছিলাম, আমরা বলছিলাম যেহেতু পানি এক অ্যাটম চাপে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফোটে, তাই এই চাপটাকে আস্তে আস্তে বাড়াইতে হয়। চাপটা বাড়িয়ে তুমি যদি 60 অ্যাটমে নিয়ে যাও, তখন সে এই 100 ডিগ্রি তার ফুটবে না, এটা হচ্ছে 300 ডিগ্রিতেও সে ফুটবে না, অর্থাৎ এই 300 ডিগ্রিতে সে তরল অবস্থায় থাকবে, অর্থাৎ সে গ্যাস রূপে রূপান্তরিত হবে না। তো এই জন্য চাপটাকে বাড়িয়ে 60 অ্যাটমে নিয়ে যাওয়া লাগবে। কত অ্যাটমে নিয়ে যাওয়া লাগবে? 60 অ্যাটমে। বুঝতে পারছো? তাহলে
পরে পরে যদি স্যার চাপটা সরাই দেই তাহলে তখনই বাষ্প হয়ে যাবো।
সাথে সাথে বাষ্প হয়ে যাবে। অর্থাৎ প্রেশার, তোমার যদি সিস্টেমটা দেখাই তুমি, আমরা আসার আগে আমরা যেটা দেখছি এই যে এইখানে, যেমন ধরো তুমি যখন কাজটা করবা, ধরো এখানে আরেকটা টার্মস নেই, যেমন মনে করো এটা আসলো, আরেকটা পেজ নিলাম, পাত্র, ধরো আমরা একটা পাত্র নেই, এই পাত্রটা নিলাম, এই পাত্রের মধ্যে তুমি হলো পানি দিবা, ঠিক আছে?
জি স্যার।
তো এখন যদি তুমি এইখান থেকে ধরো হিটও দিতেছো, এই চুলা নিয়ে আসলা, একটা স্ট্যান্ড নিয়ে আসলা, এটার মধ্যে তুমি হলো একটা ল্যাম্প নিয়ে আসো আগুন জ্বালানোর জন্য। এই যে এখান থেকে একটা ল্যাম্প নিলাম, ধরো এই যে এটা নিয়ে আসলাম,
ওই যে স্যার, ওই যে।
অ্যালকোহল অ্যালকোহল
এই যে ল্যাম্প দিলাম, ঠিক আছে? এই ল্যাম্পটা দিলাম, তারপরে এর মধ্যে আগুন জ্বালিয়ে দিবা। এখন আগুন ফায়ারিং কোথায় আছে? ফায়ারটা কোথায় আছে? আচ্ছা, এটার মধ্যে ফায়ার আছে মেবি। এই যে এখন ধরো এই আগুন দিলাম, আগুন জ্বলতেছে, তাপ যাইতেছে, তো পানি কত, তাপ বাড়তে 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 পানি যখন তাপমাত্রা, এখন থার্মোমিটার দিলাম এই জায়গায়, ধরো এই যে থার্মোমিটার, থার্মোমিটারটা এই জায়গায় রাখা লাগবে, এই যে জায়গায় থার্মোমিটারটা রাখলাম।
হুম।
এখন পানি 0 ডিগ্রি সেলসিয়াসে থাকে, কত ডিগ্রিতে থাকে? 0 ডিগ্রি।
জিরো।
এখন এই জিনিসটার মধ্যে তুমি যখন নিচে থেকে ল্যাম্প দিতেছো, আস্তে আস্তে তাপমাত্রা বাড়তেছে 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 বাড়তে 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 এই যে জায়গায় যখন গেল, এটা হলো 100 ডিগ্রি সেলসিয়াস। তো 100 ডিগ্রি সেলসিয়াসে কি ও আরো কি হবে? ও কি আরো তরল থাকবে?
না,
না স্যার, বাষ্প হয়ে যাবে।
বাষ্পে পরিণত হবে না?
হ্যাঁ।
ও বাষ্পে রূপান্তরিত হবে। বাষ্পে যেন না হয় এর জন্য এটার চাপীয় সিস্টেম রাখা লাগবে হচ্ছে 60। তখন হ্যাঁ, চাপটা তুমি যখন 60 অ্যাটমে রাখবা,
চাপটা দিবে
হ্যাঁ।
তখন আর এটা 100 ডিগ্রিতে পৌঁছাইলেও 200 ডিগ্রি 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও এটা তরল তরল অবস্থায় থাকবে, বুঝছো? এটাকে বলা হয় সুপার হিটেড ওয়াটার। কি বলা হয়?
Super water.
Super heated water. অর্থাৎ চাপের পরিবর্তন করে তাপমাত্রা 250 থেকে 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিকে যে গরম করা হয় সেই পানিটার নাম হলো সুপার হিটেড ওয়াটার। কথা বোঝো নাই মনে হয়?
বুঝছি স্যার।
আচ্ছা, এটা গেল। এখন এই টার্মসের মধ্যে আমরা আমাদের শিটে একটা রুল লেখা রাখছি, সেই রুলটা কি একটু দেখে নিই। রুলটা হলো এই যে এখানে বিক্রিয়ার টেকনিক, পানির মধ্যে যে H+ ion থাকবে সেটা দ্বিবন্ধনযুক্ত কার্বনের, যে কার্বনে হাইড্রোজেন সংখ্যা কম থাকবে সেই কার্বনের সাথে যোগ করবা। আর এটা লিখছি যেটার মধ্যে হাইড্রোজেন সংখ্যা বেশি থাকবে, এই যে হাইড্রোজেন সংখ্যা বেশি থাকবে সেটার মধ্যে তুমি OH দিবা। এটার নাম হচ্ছে বিজ্ঞানী খারাসের নীতি। খারাসের নীতি, নীতি খারাস একজন বিজ্ঞানী, কিন্তু এটা প্রথম ভার্সন যেটা, ওটার নাম হলো বিজ্ঞানী মার্কনিকভ।
নাম কি খুবই সেই
অর্থাৎ বিজ্ঞানী মার্কনিকভ যে সূত্র আবিষ্কার করছে উনি বলছে, এদিকে তাকাও, এটা মনে না থাকলেও আপাতত সমস্যা নাই, কিছুদিন পরে এমনি মনে থাকবে। যেমন ধরো এটা লিখলাম CH2, এই অ্যালকিনের নাম কি অ্যালকিন ছিল দেখি মনে আছে কিনা?
2 4 ইথিন ইথিন স্যার নাকি?
CH, হ্যাঁ, এটার নাম হলো ইথিন আর হলো প্রোপিন।
ইথিনই তো
প্রোপিন।
কিন্তু একটা জিনিস কি খেয়াল করছো, এখানে কি হয়েছে? এখানে দ্বিবন্ধনযুক্ত কার্বনের মধ্যে হাইড্রোজেন এখানেও দুইটা এখানেও দুইটা, তাহলে সমান সমান হাইড্রোজেনযুক্ত অ্যালকিনকে কি বলে?
কেন দুইটা?
প্রতিসম।
প্রতিসম। আর যদি অসমান থাকে, এই যে একটা এখানে দুইটা, এটা হলো অপ্রতিসম।
অপ্রতিসম।
তাহলে অপ্রতিসমর ক্ষেত্রে মনে রাখা লাগবে, খারাস নামের একজন বিজ্ঞানী সে বলছে কি, সে বলছে যেটার মধ্যে হাইড্রোজেন কম ওটার মধ্যে হাইড্রোজেন দিবা, এই যেটার মধ্যে কম এটার মধ্যে হাইড্রোজেন ঢুকাবা, আর যেটার মধ্যে হাইড্রোজেন বেশি ওটার মধ্যে ঋণাত্মক অংশ ঢুকাবা, মাইনাস অংশ ঢুকাবা।
OH।
কিন্তু মার্কনিকভ প্রথম এটা আবিষ্কার করছে। উনি কি আবিষ্কার করছে? উনি আবিষ্কার করছে তেলের মাথায় তেল, নারিয়া মাথায় ভাঙো বেল, মানে তেলের মাথায় তেল, তার মানে যার মাথায় তেল আছে তুমি তারই সম্মান করো। যেমন কথার কথা তোমার প্রতিবেশী দুইজন, একটা ধনী, তার বাচ্চারে তুমি অনেক আদর করো, তারে সুন্দর করে বলো বাবা আসো কোলে নাও, হ্যাঁ বিভিন্ন কিছু করো।
গরিব দাওয়াত টাওয়াত দেও, অনুষ্ঠানে যাও, তাকে সম্মান।
আর পাশে এই পাশে একজন গরিব প্রতিবেশীর বাচ্চা, গরিব, তার মাথায় তেল নাই, তার মাথায় তুমি থাপড় দাও, এই কি খবর দাও, এরকম দাও, এই যে এরকম।
আলাদা।
তো এখানে এই ঘটনাটাই এমনি মানে আমরা এমনি মনে রাখবো, তেলের মাথায় তেল, এই পাশে তেল আছে, এনে আরো হাইড্রোজেন দিতে চাও।
তেলের মাথায় তেল। ও
এটা বিজ্ঞানী কে বানাইছে? মার্কনিকভ।
মার্কো
মার্কনিকভ।
মার্কনি।
মার্কনিকভের উল্টা যেটা সেটাকে বলে অ্যান্টি মার্কনিকভ। মার্কনিকভ হলো একজন রুশ বিজ্ঞানী, রাশিয়ান বিজ্ঞানী, Vladimir Markovnikov, Vladimir Putin না, ভ্লাদিমির মার্কনিকভ ওনার ফুল নাম।
Putin. মার্কনি।
তো সে হলো গিয়া এই সূত্রটা দিচ্ছে। তো এখন দেখো তাহলে নিয়মটা আমরা বুঝতে পারছি। তো নিয়মটা কি বললো এখানে? বললো যেটার মধ্যে হাইড্রোজেন কম আছে সেটার মধ্যে হাইড্রোজেন দিবা, আর যেটার মধ্যে বেশি আছে সেটার মধ্যে OH দিবা। এই যে এই লাইনটা কিন্তু লাগবে, দাগাইছো?
ওএস, ঋণাত্মক ওএস। জি স্যার, জি স্যার।
দাগাইছো এটা? আচ্ছা তাহলে দেখি বিক্রিয়া করি। ধরো আমি এই জায়গায় লিখলাম এই যে এটা CH2 দ্বিবন্ড CH2 এটা নিলাম, আর এখানে নিলাম
ঋণাত্মক ওএসই তো মানে ও হ্যাঁ,
CH দ্বিবন্ড CH2। তাহলে এটার মধ্যে হাইড্রোজেন সমান আছে। এই ক্ষেত্রে বোর্ডে তাকাও, এটা যেহেতু হাইড্রোজেন সংখ্যা সমান, আচ্ছা দাঁড়া একটা কপি করে রাখি, এটা ভালো করে একটু
0। ইথিন, প্রোপিন।
কপি টু পেস্ট।
এটা কপি করলাম। আচ্ছা, তো এটারে আমি ধরো এই যে জায়গায় নিয়ে গেলাম। তো আমরা কি শিখছিলাম? আমরা শিখছিলাম যে যদি উপরেরটা সিগমা হয় তাহলে নিচেরটা পাই। তো এটারে যখন ব্রেক করলাম, ভেঙে গেল, তখন এই দিক দিয়ে এদিক দিয়ে হাত ফাঁকা হইলো না?
দুইটা হাত বেরিয়েছে।
দুইটা, হ্যাঁ।
তো এটারও ভাঙলে এই দিক দিয়ে হাত ফাঁকা হইলো, এই দিক দিয়ে হাত ফাঁকা
দুইটা।
হ্যাঁ,
হইলো। তো এইটার ক্ষেত্রে ওইটারে যখন আমি ধরো ভাঙবো, তো এইখানেও ধরো এই যে এটারে ভাঙলাম, এই যেটা ভেঙে গেল, ভেঙে যে এই দিক দিয়ে হাত বেরোলো, এই দিক দিয়ে হাত বেরোলো, এখানেও মনে করো এটা ভেঙে গেল, ভেঙে যে এখান থেকে হাত বেরোলো, এখান থেকে হাত বেরোলো। তো এখানে যে হাত বেরোলো দুই পাশে সমান সমান না?
জি স্যার।
সমান সমান,
তো তুমি পানি নিয়ে আসছো, পানি ভাঙিয়ে যে এরকম হয়ে রয়েছে।
প্রতিসম,
যদি বলি হাইড্রোজেন সংযোজন করো, তাহলে কি ছিল? দুইটা হাইড্রোজেন, তো একটা এনে আসতো আর একটা এনে আসতো।
দুইটা হাইড্রোজেন, একটা এই জায়গায় না,
কিন্তু এই ক্ষেত্রে কি দুইটা একই জিনিস?
না তো স্যার।
তো এই ক্ষেত্রে নিয়ম হলো, যেমন ধরো এটাকে তুমি এই জায়গায় দিলা, আর এই যে এটাকে কি করা লাগবো, এই ফুটবলটা এই জায়গায় আনলা, যে কোনো এক জায়গায়।
যে কোনো এক জায়গায় দিলেই
যেমন উল্টাইলাম, যেমন এই যে এই পাশে এটা দিলাম, আর এখানে মনে করো এই যে এটা এই যে এই পাশে দিলাম, উল্টাইলাম, কোনো সমস্যা নাই।
একখান দিয়ে গেল।
এখান মানে এখান দিয়ে গেল বলতে এটা রাইট, বাট এটার ক্ষেত্রে একটা নিয়ম আছে। এটার ক্ষেত্রে কি নিয়ম শিখলাম? যেখানে কম থাকবে, যেমন এই যে এখানে হাইড্রোজেন কম,
এখানে এই হাইড্রোজেন
ওই জায়গায় হাইড্রোজেন,
হ্যাঁ এখানে কম, এই জায়গায়
দিব।
হাইড্রোজেন দিয়ে সমান
কি বেশি,
বেশি।
মানে
এটা হলো অ্যান্টি মার্কনিকভ। তাহলে OH কোথায় আসবে? এখানে অবশ্যই, এখানে যদি তুমি এই যে যেটার মধ্যে এটার মধ্যে দেওয়া লাগবে, আর এইচটা থাকবে হলো এই যে এই জায়গায়, এই জায়গায়।
CH2 তে।
প্রতিসম করতে হবে নাকি?
তাহলে দেখো এখন এই জায়গায় তুমি যদি আবার ভাবো যে আমি এক কাজ করি, এই যে এটা এখানে দিয়ে দেই, আর হলো এই যে এটা এখান থেকে ধরো এই যে জায়গায় দিয়ে দিই, তাহলে এই যে এটার এই ক্ষেত্রে ভুল, এটা রাইট নাই, এই যে এটা রং, বুঝতে পারছো?
এর মাথায় তাহলে
তাহলে প্রতি সময় অ্যালকিনের ক্ষেত্রে হাইড্রোজেন সংখ্যা যখন সমান থাকবো, যে কোনো দুই কার্বনের যে কোনো জায়গায় H বা হাইড্রোজেন যাইতে পারে, কিন্তু অপ্রতিসমর ক্ষেত্রে হাইড্রোজেন যেটার মধ্যে কম ওটার মধ্যে হাইড্রোজেন দেওয়া লাগবো, যেটার মধ্যে হাইড্রোজেন বেশি ওটার মধ্যে OH দেওয়া লাগবে।
ওই যেতে হবে।
পারবা না?
জি স্যার।
চলো তাহলে বিক্রিয়া করি। বিক্রিয়াটা হবে এরকম, যেমন আমি এই যে জায়গায় পানি দিলাম, H2O দিলাম, এই জায়গায় হলো H2O দিলাম। তো আমরা কি শিখছিলাম যে প্রভাবককে অ্যারো চিহ্নের উপরে বা নিচে লেখো, তাই না? এটার ক্ষেত্রে প্রভাবক কি একটু আগে শিখে আসলাম, Phosphoric acid H3PO4।
Phosphoric acid. Phosphoric acid.
কি
এই অ্যাসিডটা কিভাবে হলো? তোমার নাম জানি কি?
কি স্যার? রোহান।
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 রোহান। রোহান শোনো, আমরা হলো ছন্দ শিখেছি ওদের এম হাই বাই সাই নাই নাই কাঁচা থাসা পাইসা ক্লোরাইসি, ওটা অন্যভাবে আবার কইলো না, রেকর্ড হচ্ছে। আর একটা হলো বোন ফসারসে ফসারসে। তো আমরা হলো কাঁচা থাসা পাইসা ক্লোরাইসি, কা ফর কার্বনেট, সা ফর সালফেট, এরকম। বোন ফসারসে ফসফারসে, ফসারসে ফসফে ফসফেট। এটার যৌগমূলক 3, তাই এই যে তিনটা মাইনাস। তো এটা যোজনী কিভাবে হয়? এই হাইড্রোজেনের যোজনী 1, আর এই সবটুকুর যোজনী হলো এখানে 3। তো নরমাল যৌগ গঠনের নিয়মটা কি? যৌগ গঠনের নিয়ম হলো অদল বদল করতে হবে, অর্থাৎ এটা এখানে চলে যাবে আর এই যে এটা এখানে আসবে।
অদল বদল।
তাহলে তোমার আসতেছে হলো H3 ওকে H3, এই হলো PO4 ওকে PO4। এইটুকুর নাম হাইড্রোজেন আর এইটুকুর নাম হলো ফসফেট। নাম কি দাঁড়ালো? Hydrogen phosphate, যেটার জেনারেল নেম হচ্ছে ফসফরিক অ্যাসিড।
phosphate.
এই ফসফরিক অ্যাসিড দিলাম, এটা বিক্রিয়া ঘটবে কত ডিগ্রি যেন তাপ লাগবে? 300 ডিগ্রি।
300।
আর এটা চাপ দেওয়া লাগবে, না দিলে হয় কি পানি, এই যে 60 ATM চাপ দিয়ে দিলাম।
60 অ্যাটম।
তো যত পানির সংযোজন আছে সব জায়গায় এই একটা জিনিসই তুমি মাইরা দিবা। ধরো এই যেটাই না, এই জায়গায় ছেড়ে দিলাম, বুঝছো আমার কথা?
জি স্যার।
এখন হাইড্রোজেন তুমি কিভাবে পাঠাবা, আর এটাকে তুমি কিভাবে, এই যে একটু আগে বললাম, এই যে এরকম ভাঙিয়া H plus হলো, আর কি হলো OH minus হলো।
OH minus.
এখন এইটা অংশটা এখান থেকে দৌড় দিয়ে এসে বললো তোর সাথে যুক্ত হবো, ও বললো আয়, তাহলে তুইও আয় আমার সাথে যুক্ত হ। তো এই দিক থেকে এই যে এই জায়গায় আসলো, আসার সময় যখন দেখলো যে ওর পাশে কেউ আসছে, এই যে এখান থেকে এটা ভেঙে গেল, এটা ভেঙে এনতে হাত বের করলো, এখান থেকে হাত বের করলো। তাহলে এইটা এটা মিলে এখানে কি হলো CH3
3 1
H3 C
bond, এই হলো তোমার
C
C H
CH2। ধরো এরকমই ছিল কথার কথায়, পরবর্তীতে জিনিসটাকে টেনে মেনে আমি মনে করো এই যে এনে নিয়ে গেলাম, ধরো রে, ধরো
CH2
বন্ধন।
টেনে মেনে ওরে আমি এই যে এখান থেকে সরাইলাম, সরাই এই জায়গায় সেট করলাম, তখন কি ও এইভাবে থাকবে না, তখন এই যে এখান থেকে বন্ধ এখান থেকে আসলো, বুঝছো?
না, বন্ধন। বন্ড।
তাহলে আসো এখন এটার ক্ষেত্রে,
বন্ড দিতে হবে এখানে।
হ্যাঁ বন্ড তো সামনে দিয়ে যাবে। তাহলে এখন এটার ক্ষেত্রে কিভাবে করবা? এটা হ্যাঁ বন্ড তো অবশ্যই দিবা, বন্ড না দিলেও সমস্যা নাই, কিন্তু দিবা, দিলেও সুন্দর হবে।
স্যার, বন্ড দিতে হইব।
আচ্ছা এখন দেখো এটা তুমি কিভাবে করবা, এটার ক্ষেত্রে কোনটার মধ্যে যেন হাইড্রোজেন ঢুকো দেখি পারো নাকি, এটার মধ্যে হাইড্রোজেন পানি ভেঙে H plus হলো আর OH মাইনাস
CH এ যাবে।
CH এর মধ্যে যাবো স্যার।
হলো, কোনটা যেটা সেটার মধ্যে হাইড্রোজেন, তাহলে এই যেটার মধ্যে যাবে।
CH2, OH
আচ্ছা
CH2।
minus।
তাহলে এখানে হলো CH3 bond, ধরো CH দ্বি বন্ড, এই হলো CH2।
CH2।
তো আমরা এখানে এই যে এটাকে এটা ভেঙে ফেলবো,
CH2 দ্বিগুণ।
ভেঙে এই জায়গাতে একটা
ভেঙে এই যে একটা হাত বেরোলো, এমনি বেরোলো, এই হাইড্রোজেন গুলো আয় এখানে আমি বসে করি বস, আর এই জায়গায় OH আসলো।
হাইড্রোজেন, আর এই জায়গায় OH মাইনাস।
তাহলে যখন যুক্ত হইলো তখন এটাকে আমরা একটু উপরে উঠিয়ে দিলাম, তাহলে এই যে এইচটা এনে এই যে জায়গায় জোড়া লাগালাম, তাহলে কয়টা হইলো? আগের একটা ছিল এখন একটা হইলো, কয়টা হইলো?
CH2।
দুইটা, CH2 হইলো।
দুইটা।
তো এটার ক্ষেত্রে এই OH টা এই যে জায়গায় জোড়া উঠিয়ে দিলাম, আর এই যে একক বন্ডটা আমরা হলো এই যে একটা এখানে রিপ্লেস করে দিলাম।
আর একটা
তাহলে এখন কার কি নাম, এখন নাম শিখছি আমি, তোমাদের নাম পড়াইছি, এটার নাম হচ্ছে একটা দুইটা তিনটা, তিনের জন্য হলো রুট নেম প্রোপ, তাই না
তিনটে।
Propanol,
রে?
প্রো দুই ENE প্রোপিন।
আর হলো দ্বিবন্ধন, দ্বিবন্ধনের জন্য লাস্টে কি হয় ENE, এটার নাম হলো প্রোপিন।
propene,
propane.
আর এখানে হলো 1 2 3,
propanol,
তিন।
আর অ্যালকোহলের জন্য
এইটুকুর নাম হলো প্রোপেন,
propanol,
প্রোপে প্রোপে AN।
প্রোপেন।
propanol, OL,
আর এই OH এর জন্য হলো OL, এখান
ওয়েল
OL,
থেকেই কাটলাম, তাহলে এটার নাম হয়
প্রোপানল।
প্রোপানল।
প্রোপাএনওএল, প্রোপানল। তাহলে পরীক্ষার মধ্যে আসবে প্রোপিন থেকে প্রোপানল তৈরি করো, এইভাবে বিক্রিয়াটা দিয়ে তারপর জ্যামিতির মতো ব্যাখ্যা করবা, যেটার
অ্যালকোহল।
সহজ দিতেছে।
নাম প্রোপিন, প্রোপিনের মধ্যে পানি ঢেলে দিয়ে তার মধ্যে H3PO4 প্রভাবক দিলে 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করলে 60 অ্যাটম চাপে এই প্রোপানল উৎপন্ন হয়।
অ্যালকাইন থেকে যদি বানাতে বলে প্রোপাইন,
এটা স্যার উঠাই নেই, উঠাই নেই, বাইরে গ্যাস দিয়ে দিয়ে।
হ্যাঁ বানান যাবে, এটা উড়াও আগে, এটা উড়াও
স্যার অ্যালকাইনের ক্ষেত্রে তাহলে 2 মোল পানি হইতে হবে না স্যার?
করো, আমি দেখি বুঝাইতেছি।
কারণ দুইটা বন্ধ দিতে মানে।
তাই তো ঠিক আছে।
আজকে তোমাদের কপাল খারাপ, এখনো দেখি বন্ধ হয়ে রয়েছে এটা।
আচ্ছা, ঠিক আছে।
ও
ওইটাই অন করেন নাই।
কপালটাই খারাপ, ওইটাও বন্ধ হয়ে রয়েছে। কি হয়েছে আজকে আমি বুঝলাম না, পুরো ক্লাসটা ড্যামেজ হয়ে গেল আমার। মানে এটা ওই যে খুলে লাগাইছিলাম না, এই জন্য মনে হয় কানেক্টেড হয়নি, তাই তো বলি।
স্লাইড।
এই যে কেবল সে, তোমরাও তো কেউ কিছু কও নাই।